অনুভূতি গল্পে সাতাশ এবং আঠাশ নম্বর পার্ট। আর কালকে আমি বলছিলাম যে গল্পটা শেষ করে দিব, কিন্তু তোমরা সবাই কমেন্ট করছো যে গল্পটা শেষ করেন না। তো আপনাদের জন্য গল্পটা শেষ করতেছি না, গল্পটা কন্টিনিউ থাকবে। তো চলুন বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। মাইশা আপু বলল, আব্বু অনেক মনে হয় ভয় পাচ্ছে, তবে আমি এটুকু বলতে পারি অনেক অনেক ভালো ছেলে আর অনেকের পরিবারও। আমি বললাম, না আপু তুমি ভুল বুঝছো, আমি আর আশা শুধুই ফ্রেন্ড। মাইশা আপু বলল, তাহলে আব্বুকে কি বোঝানোর জন্য তোমাকে ডেকেছে আশা? আমি বললাম, আশার সাথে রিমির মামাতো ভাই হৃদয়ের রিলেশন, হৃদয় জাপান থাকে, অনেক বড় চাকরি করে। আমার কথা শুনে আঙ্কেল আর রেগে যাওয়ার লোকগুলো মুহূর্তেই শীতল হয়ে আসলো। আঙ্কেল বলল, ও আচ্ছা, তাহলে ছেলেটাকে বলো অভিভাবক নিয়ে আমাদের বাসায় আসতে। আমি বললাম, ছেলেটার আব্বু আম্মু কেউ বেঁচে নেই, রিমির আব্বু আম্মুই ছেলেটার অভিভাবক। আঙ্কেল বলল, ও আচ্ছা ঠিক আছে, ছেলেটাকে দেশে আসতে দাও, তারপর আমাদের বাসায় আসতে বলো। আমি বললাম, আশা বললাম না আঙ্কেল রাজি হয়ে যাবে, শুধুই ভয় পাচ্ছিলি। আশা আস্তে আস্তে বলল, কখন বলছিলি, তুই তো ভয়ে আসতেই চাসনি। আমি বললাম, আসলাম তো। বিদায় নিয়ে বাসায় এসে রিমিকে খবরটা দিলাম। রিমি অনেক খুশি, হৃদয় ভাইয়া কাল আসবে, মনে হয় বিয়ে হয়ে যাবে। পরের দিন সকালে হৃদয় ভাইয়া চলে আসলো। আঙ্কেল আন্টি পুরাই সারপ্রাইজড, না বলে চলে এসেছে। হৃদয় ভাইয়াকে প্রশ্ন করা হলো কেন না জানিয়ে আসলো সে। হৃদয় ভাইয়া সরাসরি বলল বিয়ে করতে এসেছে। আঙ্কেল আন্টি খুশি, কিন্তু মেয়েকে যখন জানতে পারলো আশা, তখন তো আরো বেশি খুশি হয়ে গেল। আমি কিছু না করেই আশা হৃদয় ভাইয়ার কাছ থেকে অনেক ধন্যবাদ পাচ্ছি। দুই পক্ষের সিদ্ধান্তে আশা হৃদয় ভাইয়ার বিয়ে ঠিক হয়ে গেল। একমাত্র মেয়ের বিয়ে ধুমধাম করেই হবে, কিন্তু আমরা কোন পক্ষের বুঝে উঠতে পারছি না। একই কাছাকাছি বিয়ে বাড়ি, দুই বাড়িতেই আছি, তবে আশার বাড়িতে একটু বেশি থাকা লাগছে। রিমি তার নিজের বাসায়, আত্মীয় স্বজন দুই বাড়িতে এসে ভিড় করেছে। সন্ধ্যায় আশাকে হলুদ দেওয়ার জন্য বরপক্ষ হতে কোনো পক্ষে বাড়ি যাচ্ছি। আশাদের বাড়ি এসে দেখি সুমি আপুর সাথে দুলাভাই চেয়ারে বসে আছে। দুলাভাই আমার সামনাসামনি। মুহূর্তের মধ্যেই যেন দুলাভাইয়ের হাসি মাখা মুখটা চুপসে গেছে। আমি দুলাভাইয়ের সামনে গিয়ে মুখে হাসি নিয়ে বললাম, কেমন আছেন দুলাভাই? দুলাভাই আমার কথার কোনো উত্তর না দিয়ে মাথা নিচু করে কান্না করতে শুরু করে দিল। দুলাভাইয়ের এমন ব্যবহারে আমি হতভম্ব প্রায়। দুলাভাই কাঁদছো কেন? আমি হাসি মাখা মুখ নিয়ে বলছি, কাঁদছেন কেন দুলাভাই? আমাকে তো অপবাদ দিয়ে বাসা থেকে বের করিয়ে দিলেন, সুখে আছেন তো? দুলাভাই বলল, অনিক আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। দুলাভাইয়ের কথা শুনে আপু তো প্রায় অবাক হয়ে তাকিয়ে আছে। আমি বললাম, কি ভুল করেছেন আপনি? আপনি আর মিথিলা মিলে আমার জীবন থেকে বাবা মায়ের আদর কেড়ে নিয়েছেন, এগুলো কি ভুল বলবেন? আমার চোখ দিয়েও পানি চলে আসলো। দুলাভাই বলল, অনিক তোমার সাথে আমার কথা আছে, সুমি আমাকে একটু নীরব জায়গায় নিয়ে যাও তো। দুলাভাইয়ের সাথে নীরব জায়গায় আসলাম, শুনতে চাই দুলাভাই কি বলতে চাই।
দুলাভাই বলল, অনিক, তোমার বাসা থেকে বের হতে মিথিলার কোনো হাত ছিল না। মিথিলা তোমাকে অনেক ভালোবাসতো, কিন্তু আমার কথায় মিথিলা সব করতে বাধ্য হয়েছে। দুলাভাই কথাগুলো বলছিল আর কান্না করছিল। আমি বললাম, কি বলছেন আপনি? মিথিলা বাধ্য হয়েছে মানে? মিথিলাকে নিয়ে কত ভুল ধারণা করেছিলাম। দুলাভাই বলল, হুম, আমি মিথিলাকে প্রথমে প্রেমের অফার দিই, তারপর আমার সাথে শারীরিক সম্পর্ক জড়ানোর জন্য নানাভাবে ভয় দেখাই। এক পর্যায়ে মিথিলার বোনকে মেরে ফেলার হুমকিও দিই। সেই ভয়ে মিথিলা শুধু একবারের জন্য রাজি হয়ে যায় নিজের বোনকে বাঁচাতে আর সংসার রক্ষা করতে। দুলাভাই কত নিম্নমানের ছিল। আপু পাশ থেকে এই কথা শুনে আটকে ওঠে আর চোখ বেয়ে পানি পড়তে থাকে। দুলাভাই বলল, যখন আমার আর মিথিলাকে তুমি দেখে ফেলো, আমিও মিথিলা অনেক ভয় পেয়ে যাই। তারপর মিথিলাকে এই অভিনয় করতে বলি। মিথিলা ভয়ে এইসব কিছু করেছে। পরে যখন তুমি বাসা থেকে চলে গিয়ে ভিডিও দেখাও, আমি ভয় পেয়ে মিথিলাকে নানাভাবে ভয় দেখাতে শুরু করি, যেন মিথিলা এই সত্যটা কারো কাছে না বলে। আমি বললাম, আপনি এত নিচে নামতে পারলেন? আপনার জন্য আমার প্রথম ভালোবাসা মিথিলাকে হারিয়েছি, যাকে ভালোবেসেছিলাম তাকে ঘৃণা করেছি। সাধারণ সংসারটা অন্ধকার নেমে এসেছে। আমার মা দিনরাত কেঁদেছে। আমি এই বয়সে বাসা ছাড়া হয়েছি, কিন্তু আজ কেন এইসব বলছেন? আমার চোখ দিয়ে পানি পড়ছিল। দুলাভাই বলল, আজ আমি বুঝতে পারছি পাপ বাপকেও ছাড়ে না। সেদিন একটা অ্যাক্সিডেন্টে আমার পা চলে যায়। শুধু আল্লাহর কাছে বলেছিলাম আমাকে যেন সত্যিটা বলা পর্যন্ত বাঁচিয়ে রাখে। আমি বললাম, আমার আব্বা আম্মু পরিবারের সামনে বলতে পারবেন কথাগুলো? দুলাভাই বলল, হুম, তুমি ওই পরিবারের জন্য অনেক ত্যাগ করলা, চাইলে তুমি সবকিছু দেখিয়ে দিতে পারতা, তুমি তা করো নাই। আর আমি তোমার মতো ছেলেকে আমার পাপের শাস্তি দিয়েছি। আমি চাই তোমার পরিবারকে সবকিছু বলে যেন আমার মরণ হয়। আমি বললাম, আচ্ছা তাহলে বিয়েটা শেষ হোক, আপনি আব্বা আম্মু পরিবারের সবার সামনে সত্যটা বলবেন। দুলাভাই বলল, হুম, ঠিক আছে। সুমি আপু কান্না করছিল আর বলছিল, আমার জীবন সংসার বাঁচানোর জন্য তোরা দুজন এত বড় ত্যাগ করলি। ভাই জানিস, আশার থেকে যখন তোর সাথে হয়ে যাওয়া কাহিনীটা জানতে পারি, একবারও ভালোভাবে মিথিলার সাথে কথা বলি নাই। বিয়েতেও মিথিলার সামনে যাই নাই। মিথিলাকে শুধু কাঁদতে দেখেছি, কিন্তু আমরা কেউ জানতাম না আসল সত্যটা কি। আপুকে বলেছিলাম, আপু কান্না করো না, সব ঠিক হয়ে যাবে, যার পাপের শাস্তি সে পাবে। মাঝখান থেকে পরিবারের বন্ধনটা নষ্ট হয়ে গেল, আমরা না হয় আবার সেই বন্ধনটা জোড়া দিয়ে দিব। আপু আমাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কান্না করে। রিমি বলল, এই অনিক, এখানে কি করছো, হলুদ দিবা না? আমি বললাম, আপু আসি, পরে কথা হবে। আপু মাথা নেড়ে সায় দিল। আমি আশাকে হলুদ দিচ্ছিলাম আর বলছিলাম, আশা তোর আনন্দের দিনে আমিও আজ খুশির খবর পেলাম। আশা বলল, কি খুশির খবর, রিমির বাচ্চা হবে নাকি? আমি বললাম, আরে না, দুলাভাই সব স্বীকার করেছে, বাকি কথা ফ্রি হলে ফোন this বলবো। আমি কথাগুলো বলছিলাম আর হলুদ লাগানোর কাজ সেরে নিয়েছি। আশা বলল, আচ্ছা। আশার আনন্দ যেন আরো বেড়ে গিয়েছে। আমরা সবাই বাসায় এসে হৃদয় ভাইয়াকে হলুদ লাগিয়ে বসে রইলাম, কিন্তু বসে থাকতে দিচ্ছে কই, ডিজে চলছে। হৃদয় ভাইয়ার ফ্রেন্ড আমাদের ফ্রেন্ড সব।
না অনিক।
এখন সময়টা আগের মতো নাই, পরিবারের সবাই যেন নিস্তেজ হয়ে গেছে, কেউ কারোর সাথে কথা বলে না খুব দরকার ছাড়া।
সবগুলো একসাথে, কিন্তু আমার মনে লাফালাফি করার মতো আনন্দ নেই। সুযোগ বুঝে কেটে পড়ি আর ভাবতে থাকি, মিথিলা তো আমাকে ভালোবাসতো, শুধু আপুকে বাঁচাতে এত কিছু করতে হলো।
ভাবির কথাগুলো কান্না মাখা কণ্ঠে শোনা যাচ্ছে। একটা সময় ছিল আমাদের পরিবারটা হাসি খুশিতে মেতে থাকতো, কেউ কখনো মন খারাপ করে থাকতে পারে নাই, কেউ না কেউ মন ভালো করে দিত।
মিথিলা হয়তো সেদিন কলেজে সবকিছু বলতে চাইছিল, কিন্তু আমি কিছুই বলতে দিই নাই। মিথিলার মনে কি চলছিল আমি জানি না, তবে আমার সাথে যেহেতু এত কিছু চলেছে, মিথিলার সাথে কিছু কম চলেনি।
আমি বললাম, কেন ভাবি এমন পরিবর্তন কেন? কথাটা বলতে চোখ থেকে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল।
হয়তো গল্পে প্রকাশ পায়নি মিথিলার কষ্ট, ত্যাগ আর ভালোবাসা।
ভাবি বলল, কেন জানো না, মিথিলার মিথ্যা অভিনয় হয়তো আম্মু আব্বুর মুখে রাগ হয়েছে, কিন্তু মন থেকে ঠিকই বলছে আমাদের ছেলেটা এত খারাপ না।
রিমি বলল, কি ব্যাপার অনিক, একা বসে আছো কেন? রিমিকে দেখেই জড়িয়ে ধরে সবকিছু বললাম। রিমিও অপরাধ বোধ মনে করছে। না জেনে কত খারাপ কথা বলেছিল রিমি মিথিলাকে।
ভাবি হয়তো সত্যি কথা বলছে। আমি বললাম, হুম হতে পারে।
আমিও কিন্তু কিছু কম বলিনি, তাই বলেছিলাম কোনো কিছু সত্যটা না জেনে মন্তব্য করবেন না।
আম্মু কেমন আছে আর আব্বু? ভাবি বলল, আম্মুর শরীরটা তেমন ভালো না, আজই ডাক্তার দেখিয়ে আসলাম, প্রেশার বেড়ে গিয়েছিল।
প্রতিটি মানুষের লুকিয়ে থাকা কিছু সত্য থাকে। কেউ সাধু বেশে খারাপ কাজ করে বেড়ায়, আর কেউ সাধুর পাপে নিজে শাস্তি পায়।
ভাবির কথা শুনে আম্মুর জন্য মনটা কেঁদে উঠল। কান্না মাখা কণ্ঠে বললাম, আম্মুর যত্ন নিও আর আব্বুর খেয়াল রাখো।
রিমিও অনেক খুশি, এবার তাহলে আমার বাসায় যাওয়া হচ্ছে।
ভাবি বলল, অনিক বাসায় চলে আসো, হয়তো সবাই তোমাকে মেনে নিবে।
আশা রাত একটার পর ফোন দিয়েছিল, সবকিছু বলেছি। কাল আশা হৃদয় ভাইয়ার বিয়ে, বিয়ে পর্যন্ত না হয় এটুকু কষ্ট করে থেকে যাই।
আমি বললাম, না ভাবি, মেনে নিলেও মিথ্যা অপবাদ নিয়ে বাসায় যাওয়া সম্ভব না।
তারপর আব্বুকে জড়িয়ে ধরে বলবো, খুব ভালোবাসি আব্বু, তোমার ছেলে এমন কাজ করতে পারে না।
আমি চাই না আমার চরিত্রের দাগ নিয়ে বাসায় থাকতে। ভাবি বলল, অনিক তুমি কি আর ফিরবা না?
আমি জানি যার প্রতি ভালোবাসা বেশি থাকে তার দেওয়া কষ্টগুলোও অনেক বেশি হয়।
আমি বললাম, ফিরবো তো, তবে সম্মান নিয়ে।
রিমির সাথে রোমাঞ্চ হয় ঠিকই, কিন্তু আমি মুখে বলতে পারি না, কারণ আমি একটু লাজুক।
ভাবি বলল, আচ্ছা অনিক, তোমার কোনো সমস্যা হচ্ছে না তো খাওয়া দাওয়ার? আমি বললাম, না ভাবি, সব কিছু খুব ভালোভাবেই চলছে।
খুব সকালে ঘুম থেকে উঠি, বিয়ের অনেক কাজ। রিমি আশাদের বাসায় চলে গেছে সকালেই।
ভাবি এখন রেখে দাও, কেউ দেখলে সমস্যা হবে।
বেস্ট ফ্রেন্ড আশা আর রিমি।
কথাটা বলে মোবাইলটা রেখে দিলাম।
রিমির পাশে যেমন আশা ছিল, ঠিক রিমিকেও থাকতে হবে।
সকালে ঘুম থেকে উঠেই কলেজ, তারপর অফিস, আবার বাসা, এভাবেই চলছে দিনকাল।
বিয়েটা অনেক ধুমধামে এগিয়ে যাচ্ছে। দুই পরিবার অনেক খুশি।
খুব ভালোই চলছিল।
বর নিয়ে যাত্রা শুরু করলাম।
মাঝে মাঝে আম্মু আব্বুর জন্য মন কেঁদে ওঠে।
বিয়েটা খুব ভালোভাবে আনন্দের সাথে কেটে যায়।
এত অল্প বয়সে এত বড় একটা অপবাদ নিয়ে বাড়ি থেকে বাইরে বেঁচে থাকাটা হয়তো অনেক কষ্টের হতো, কিন্তু ঘটনাচক্রে আজ রিমিদের বাসা থেকে সব কিছুই পাচ্ছি।
রাতে আসা মানে হৃদয় ভাইয়ার বউকে নিয়ে বাসায় চলে আসি। বাসর ঘর সাজানো হয়েছে, কিন্তু আশাকে কোনো কিছুই দেওয়ার কথা মাথায় আসেনি। আমি রিমির কাছে গিয়ে বললাম, রিমি আশাকে কি দিয়েছ?
আঙ্কেল আন্টি নিজের ছেলের মতো ভালোবাসে, আর রিমির কেয়ার, সব কিছু মিলিয়ে খুব ভালোই আছি।
রিমি বলল, কেন তুমি কিছু দাও নাই?
জানি না এই ভালো থাকাটা আর কতদিন থাকবে, কারণ রিমি আমাকে ভালোবাসে আর আমিও দিন দিন রিমির প্রতি দুর্বল হয়ে পড়ছি।
আমি বললাম, মনে ছিল না, রাত তো অনেক হয়েছে। রিমি বলল, এক কাজ করো, আমাদের বিয়ের গিফটগুলো দিয়ে দাও। আমি বললাম, পাগল হইছো, রাখো আমি এখনই যাচ্ছি।
আমি না, আমার মনে হয় যে কেউ রিমির ভালোবাসার মূল্য না দিয়ে থাকতে পারতো না।
রিমির কাছ থেকে বিদায় নিয়ে অনেকগুলো একসাথে গিফট প্যাকেট করে নিয়ে আসি।
এত ভালোবাসা, এত কেয়ার একটা সত্যিকারের ভালোবাসার ইঙ্গিত দেয়। তবে রিমিকে নিয়ে খুব ভয় হয় মাঝে মাঝে, যে আবেগ দেখিয়ে ফেলে।
আমাদের বিয়েতে পাওয়া কোনো কিছুই ছিল না, রুচিশীল জিনিসপত্র, কিন্তু আমি বলবো না।
চিন্তার বিষয় হলো, যদি কোনো কারণে রিমি আমাকে না পায় বা আঙ্কেল আন্টি এই ব্যাপারটা না মেনে নেয়, রিমি না উল্টাপাল্টা করে বসে।
বাসায় এসে দেখি আশা রুমে বসে আছে, হৃদয় ভাইয়ার ফ্রেন্ডের সাথে আড্ডা দিচ্ছে। আমরা সেই সুযোগে গিফট দিয়ে আসি।
আর আঙ্কেল আন্টি আমার সাথে রিমির ব্যাপারটা আসলেই মেনে নেওয়ার মতো না।
আশা বলেছিল, এত লেট করে কেন, স্পেশাল কিছু দেরিতেই পাওয়া যায়।
হয়তো যে কোনো বাবা মা তার মেয়েকে এমন ছেলের হাতে তুলে দেবে না।
জানতে চাইলো ফাহিম আর রাহুলের মতো কিছু কিনা, তাহলে এগুলো আর খুলবে না।
এই ভয় নিয়ে সবসময় পার করছি।
রাহুল আর ফাহিমের গিফট নাকি খাটের নিচে রেখে দিছে।
দেখতে দেখতে চলে গেল আরও কিছুদিন। সামনে এইচএসসি পরীক্ষা, মানে আর পনেরো দিন।
ভালো হোক আর খারাপ, অবশেষে হৃদয় ভাইয়া আসার পর আমরা চলে যাই।
প্রিপারেশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাকে অনেক ভালো করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, রিমির যোগ্য হতে হবে।
সুখের হোক তাদের জীবনের পথ চলা, সেই দোয়া করে। পরের দিন সকালে আশা হৃদয় ভাইয়ার জন্য নাস্তার টেবিলে অপেক্ষা করছি।
রিমির ভালোবাসার মূল্য হয়তো এভাবেই দিতে হবে, কারণ আবেগে ভালোবাসা হয় না।
আমাদের সময় যেমন হয়েছিল। আশাকে পেয়ে আঙ্কেল আন্টি অনেক খুশি।
নিজের পায়ে দাঁড়াতে পারলে, ভালো কিছু করতে পারলে হয়তো আঙ্কেল আন্টিও আমাকে মেনে নিতে পারে।
আশা কেমন মেয়ে ওরা তো জানেই। আপু ফোন করে বলল কাল নাকি বাসায় যাবে, আমাকেও আসতে বলল।
আর আমি কখনো আঙ্কেল আন্টির কথার বাইরে যেতে পারবো না।
অনেক স্বপ্ন জমে চোখে, মিথিলাকে দেখতে যাব।
না জানি কোনোদিন বলতে পারি কিনা আমি রিমিকে ভালোবাসি, বিয়ে করতে চাই।
মিথিলার কোনো ভুল ছিল না, সবকিছু দুলাভাই বলেছে। সব বলবো মিথিলাকে।
আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিই, আম্মু আমার পাশে রাত একটা পর্যন্ত বসে থাকতো, চা কফি বানিয়ে দিত, আর ভয় পাবো বলে আমার রুমেই শুয়ে থাকতো।
মিথিলার চোখগুলো কি আমাকে দেখে ছলছল করে উঠবে? মিথিলা আমাকে দেখে কি অবাক হবে? হবে হয়তো। আঙ্কেল আন্টিকে বিষয়টা জানালাম।
খুব মিস করি সেই সময়টা, হয়তো আর ফিরে আসবে না।
আব্বু আম্মু বলতে বলেছিল, কিন্তু আমার লজ্জাটা একটু বেশি তো, তাই বলতে পারি না।
রাতে ভাবিকে ফোন দিলাম, আসসালামু আলাইকুম ভাবি।
রাতে বসে সবাই আড্ডা দিচ্ছি।
ভাবি বলল, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো অনিক?
আড্ডায় বাড়িটা মেতে উঠেছে। আশা, হৃদয় ভাইয়া, রিমি আর আমি।
আমি বললাম, ভালো না, আম্মুর কথা খুব মনে পড়ছে, সামনে তো পরীক্ষা, আম্মু ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছি।
নানা রকমের কথা আর আড্ডাতে অনেক রাত করে ফেলেছি। রাতে আম্মুর কাছ থেকে দোয়া নেওয়ার জন্য খুব ইচ্ছে করছে, সেই সাথে আম্মুর কণ্ঠটা শুনতে মন চাচ্ছে।
রিমি আমার কাঁধে হাত রেখে বলল, অনিক, কাল যদি সবকিছু ঠিকঠাক হয়ে যায় তোমার আব্বু আম্মু আমাকে মেনে নিবে তো?
ভাবি বলল, আম্মুর কাছে দিব? আমি বললাম, আম্মু কি কথা বলবে?
রিমির কথায় যুক্তি আছে, কিন্তু আমার মনে হয় মেনে নিবে।
আর সবাই তো জেনে যাবে তুমি আমার সাথে কথা বলো, পরে যদি আবার সমস্যা হয়।
রিমির পরিবার আমাকে অনেক সাহায্য করেছে, প্রথম থেকে রিমি আমাকে সাপোর্ট দিয়েছে।
ভাবিকে আর বিপদে ফেলতে চাই না। ভাবি বলল, হুম, কি করবো এখন?
এইসব জানার পর হয়তো রিমিকে খুব ভালোভাবেই মেনে নিবে।
আমি বললাম, আম্মুর নাম্বারটা দাও, আগের নাম্বারটা খুঁজে পাচ্ছি না।
মাইশা এসে বলল, কেন নিবে না, তুমি কোন দিক দিয়ে কম আছো নাকি?
ভাবলাম কথা না বলুক, কণ্ঠটা শুনতে পারলেও তো পারবো।
দেখবে সব ঠিক হয়ে যাবে।
ভাবি বলল, হুম দিচ্ছি।
রিমি বলল, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, কাল সবকিছু ঠিকঠাক হলে আমার কথা বলবা কিন্তু।
ভাবি ফোনটা রেখে টেক্সট করে নাম্বার দিল। নাম্বারটাই কল দিচ্ছিলাম আর হাত কাঁপছিল।
আমি বললাম, হুম বলবো, চিন্তা করো না, এখন ঘুমাও প্লিজ।
আম্মু কি আমার পরিচয় পেয়ে নিজেকে কন্ট্রোল করতে পারবে না, নাকি পরিচয় পাওয়া মাত্রই ফোনটা রেখে দিবে?
রিমি বলল, আচ্ছা। রিমি আমাকে জড়িয়ে ধরলো।
রিং হচ্ছে।
মনে মনে ভাবলাম, আলহামদুলিল্লাহ, এই শীতটা আর বউ ছাড়া থাকতে হবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আম্মুর কণ্ঠ শুনে সাথে সাথে চোখ বেয়ে পানি নেমে আসলো।
তারপর আর কি, রোমাঞ্চের জগতে যা যা হয় তোমরা তো জানোই, আর যারা যারা জানো না বিয়ে করো অবশ্যই জানতে পারবা।
এই কণ্ঠটা যে আমার চিরচেনা, এত মধুর কণ্ঠ আমার আম্মুর। আম্মুর কণ্ঠ আরেকবার শোনার জন্য চুপ মেরে থাকলাম।
সকালে উঠে ফ্রেশ হয়ে রুমে এসে মোবাইলে দেখি সুমি আপুর অনেকগুলো ফোন।
আম্মু আবার বলল, হ্যালো, কে কথা বলছেন না কেন?
হয়তো আপু বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে।
আম্মু আমি অনিক, কেমন আছো তুমি?
আমি কল ব্যাক করলাম।
কান্না না করে আর পারলাম না।
হ্যালো আপু বলো।
কে অনিক?
অনিক তুই কই? তোর দুলাভাই তো উপর থেকে নামার সময় সিঁড়ি থেকে পড়ে যায়, মাথা দিয়ে প্রচণ্ড বেগে রক্ত বেরোচ্ছিল, হাসপাতালে নিয়ে এসেছি।
আব্বা আমার, কই তুই? কেমন আছিস? কোথায় আছিস? একবারও কি আম্মুর কথা মনে পড়ে নাই? তোর জন্য বাবা আমার কি কষ্ট, তোর জন্য আমার চোখের পানি জোয়ার নামে।
সুমি আপু কান্না করছে মনে হচ্ছে। আমি বললাম, আমি আসছি।
বাবারে, কাউকে বলতেও পারি না, বুঝাইতেও পারি না।
তাড়াতাড়ি করে হাসপাতালে ছুটলাম।
তোর মুখে মা ডাক শোনার জন্য মনটা ব্যাকুল হয়ে আছে।
যখনই বাসায় ফিরে যাওয়ার কোনো সুযোগ থাকে তখনই বিপদ চলে আসে।
তোর কোনো খবর পাই না।
হাসপাতালে যাওয়ার পরই শুনতে পাই দুলাভাই আর নেই।
এতদিন পর মাকে মনে পড়ল।
সবাই কান্না করছে, সুমি আপু নিজেও।
আম্মু আমার পরিচয় পেয়ে হয়তো নিজেকে কন্ট্রোল করে রাখতে পারে নাই।
জানি না লোক দেখানো কিনা।
আম্মু সাথে সাথে কেঁদে দিল।
এখন আমি ভাবছি এই সত্যিটা জেনেও কি বাসায় ফিরতে পারলাম না।
আমি বললাম, আম্মু আমি তোমাকে যতবারই কল দিতে গেছি বুকের ভিতরে ভয় করতো, না জানি আমার ফোন পেয়ে তুমি বিরক্ত বোধ হও।
সুমি আপুকে জিজ্ঞেস করলাম কিভাবে এমন হলো। সুমি আপু আমাকে বলল বাসা থেকে বের হওয়ার সময় সিঁড়ি থেকে পড়ে মাথা ফাটিয়ে ফেলে, কিন্তু কিভাবে পড়লো সুমি আপু বলতে পারছে না।
আমার মুখের ওপর বলে দাও, অনিক নামের আমার কোনো ছেলে নাই, আমার ছেলে মরে গেছে।
কান্না মুখর একটা সময়, যতই খারাপ মানুষ হোক মনের মধ্যে মানুষটির জন্য কিছুটা কষ্ট তো থেকেই যায়।
মাগো, সহ্য করতে পারবো না। তবে মা, তোমার কণ্ঠ, তোমার আদর পাওয়ার জন্য কত রাত কেঁদে কেঁদে কাটিয়েছি আমি জানি না।
মাইশা আপু একটু বেশি কান্না করছে। একমাত্র ভাই ছিল, আজ তা হারিয়ে ফেললো।
মাগো, এমন একটা পাপের বোঝা নিয়ে ঘুরতেছি, তোমার কথা মনে পড়ে কাঁদি, কিন্তু কথা বলার সাহস পাই না, কান্নায় বিভোর হয়ে আছি।
আমাদের বাসা থেকে আব্বু আম্মু ভাইয়া ভাবি শুনেছি মিথিলাও দুলাভাইকে দেখতে আসছে, কিন্তু এখানে কি আমার থাকা মানায়? আর আমি তো যেতেও পারবো না।
আম্মু বলল, অনিক তুই তো এমন ছিলি না বাবা, তুই জানিস তোকে আর মিথিলাকে এইরকম ভাবে দেখে আমার ভিতরটা মরে গিয়েছিল।
মাইশা আপু ভাববে এমন বিপদের দিনেও আমি চলে গেছি। তবে আমার মনে একটাই কষ্ট, এত কিছু জেনেও কি আমি বাসায় যেতে পারবো না?
আমি ঠিক মতো ঘুমাইতে পারি নাই।
আব্বু ভাইয়াদের সামনে যেতে পারবো না?
রাতে স্বপ্নে কান্নার আওয়াজ পাই, তোর কণ্ঠের মতো বলে, মা আমি এমন করি নাই।
কে জানতো এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে। তখন যদি আগের মতো রেকর্ড করে রাখতাম তাহলে তো আব্বু ভাইয়াকে সব দেখানো যেত, আর আমি বাড়িতে ফিরতে পারতাম।
তোর কথা মনে পড়ে খুব, আর চোখ বেয়ে পানি পড়ে। বাবারে, এমন জঘন্য কাজটা তুই কি করে করতে পারলি?
পরিবারের সবাই চলে এসেছে, সাথে মিথিলাও।
আম্মু কান্না করছে খুব ভালোভাবেই বুঝতে পারছি।
মিথিলা আগের মতো নেই, মনে হচ্ছে শুকিয়ে গেছে, মনে অনেক কষ্ট নিয়ে বেঁচে আছে, কিন্তু বলার মানুষ পাচ্ছে না।
আম্মু আমি এমন বলতে গিয়ে আটকে যাই, কারণ প্রমাণ নাই। সব বলে যখন দিব তো কেন এত ত্যাগ?
আমার দিকে মিথিলা চোখ পড়তেই অবাক হয়ে তাকিয়ে আছে, হয়তো ভাবছে এত কিছুর পর অনেক এখানে কি করছে, এত ভালো মানুষ হতে বলেছে কে, কিন্তু কথা বলার সাহস নেই।
আমি বললাম, আম্মু আমাকে মাফ করে দাও, জানি আমার এমন কাজে তুমি কষ্ট পাইছো। মাগো, আমিও আমার ভুল খুব ভালোভাবেই বুঝতে পারছি।
আমি মিথিলাকে ইশারায় ডাকলাম।
খারাপ নজরে কোনো মেয়ের দিকে তাকাইও না।
মিথিলাও আমার সাথে কথা বলার জন্য এগিয়ে আসছিল।
আম্মু আমার জন্য দোয়া কইরো, সামনে আমার পরীক্ষা।
হঠাৎই আব্বু আমাকে দেখে ফেলে। আব্বু বলল, এই তুই এখানে কেন?
কান্না করছি আর মিথ্যাটা মিল রেখে বলছি।
এখান থেকে চলে যা বলছি। আব্বুর এমন ব্যবহারে আশেপাশের লোকজন হাঁ করে তাকিয়ে আছে।
আম্মু অবাক হয়ে বলল, কিসের পরীক্ষা? তুই কি এইচএসসি দিবি? আমি বললাম, হুম দিব তো।
মিথিলাও এক পা দুপা করে পিছিয়ে যাচ্ছে। আমি কাপা গলায় বললাম, আব্বু আমি তো দুলাভাইকে দেখতে এসেছিলাম।
বাসা থেকে চলে আসার পর একটা বাচ্চাকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাই, আমার পা ভেঙে যায়।
আব্বু বলল, তুই আমাকে আব্বু বলবি না, আর তুই কি দেখতে এসেছিস?
এক মাস হাঁটাচলা নিষেধ ছিল, কোথায় যাবার নাই দেখে আমাকে আশ্রয় দিল, আমার সেবা যত্ন করলো, আমাকে কলেজে ভর্তি হতে বলল, সেই সাথে চাকরিও দিল।
হ্যাঁ, তোর মতো ছেলে লাশকে দেখলে সেই লাশটাও জাহান্নামে যাবে। সরি আব্বু, আমি যাচ্ছি। আমি চলে যেতে পা বাড়ালাম। মাইশা আপু বলল, অনিক কই যাচ্ছ?
আন্টি আঙ্কেল অনেক ভালো, আমাকে অনেক আদর করে। আম্মু বলল, বাবা দোয়া করি, কিন্তু আমাকে একটা সত্যি কথা বলবি?
আঙ্কেল এত বছর পর ছেলের উপর এত রাগ দেখাচ্ছেন কেন? আব্বুর মুখ তো বন্ধ হয়ে এসেছে, নিজের মুখে ছেলের খারাপ কাজের কথা বলতে পারছে না, তবে মনের ভিতর অনেক রাগ দেখতে পাচ্ছি।
আমি বললাম, হুম বলো আম্মু। তুই কি সত্যি মিথিলার সাথে এমন করেছিলি? আম্মু আবার কেঁদে দিল, হয়তো না শব্দটা শুনতে চাচ্ছে।
আমি বললাম, আপু আব্বু আমাকে দেখে রাগ আমি বললাম, আম্মু এখন এসব বলার সময় না, কোনো একদিন হয়তো সবকিছু শুনতে পাবা।
কন্ট্রোল করতে পারছে না। আর এমন একটা সময়ে এই ধরনের পরিস্থিতি না হওয়াই ভালো। আমার তো কিছু করার নাই, আমার হাতে যে কোনো প্রমাণও নাই।
তবে একটা কথা বলি, আব্বুকে বইলো না আমি ফোন দিয়েছিলাম, আব্বু অনেক কষ্ট পাবে।
আর আজ প্রমাণ থাকলেও তো প্রকাশ করতে পারতাম না। লাশটা সামনে রেখে তার পাপ কাজগুলো তুলে ধরার মতো ছেলে আমি না।
রাখি মা, আর আমার জন্য কেঁদো না, খুব ভালোই আছি।
রিমি, আশা, হৃদয় ভাইয়া সবাই দেখছি আমার সাথে ঘটে যাওয়া সবকিছুই দেখেছে।
আর কোনটা সত্য কোনটা মিথ্যা সব তো চোখের সামনেই দেখলা। কথাটা বলে ফোনটা রেখে দিলাম।
আমি চলে যাওয়ার সাথে সাথে রিমিও চলে আসতে লাগলো।
পরীক্ষা চলে আসলো। আম্মুর সাথে মাঝে একবার কথা হয়েছিল, আম্মু শুধু সত্যটা জানতে চাই।
রিমি বলল, কি থেকে কি হয়ে গেল অনেক, আজ তো তোমার বাসায় ফিরে যাওয়ার কথা ছিল।
হয়তো ভাবি সবকিছু বলে দিছে আর আম্মুর মনে সেগুলো জায়গা করে নিছে।
আমি বললাম, সবই নিয়তি, চলো বাসায় যাই।
আর আম্মু যে আমার কণ্ঠ স্বপ্ন শুনতে পাই কেন জানেন?
রিমি বলল, হুম। বাসায় এসে মন খারাপ করে বসে আছি। রিমির আব্বু আম্মুকে সবকিছুই বললাম।
এটার একটা বৈজ্ঞানিক ধারণা আছে, না বলি। খুব ভালো লাগছিল আম্মু আমার প্রতি এমন ধারণা করার জন্য।
ঘুমিয়েছিলাম, রাত তখন আটটা হবে। রিমি ডাকছে, অনেক ওঠো। আমি বললাম, ভালো লাগছে না রিমি।
পরীক্ষা দিচ্ছি, খুব ভালোভাবে পরীক্ষা শেষ করলাম।
রিমি বলল, অনেক তোমার পরিবারের লোকজন এসেছে।
প্রতিটা পরীক্ষাই অনেক ভালো দিয়েছি। এখন শুধু রেজাল্টের অপেক্ষা।
রিমির কথা শুনে লাফিয়ে উঠি। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন।
ফ্রি টাইম পার করছি। পরীক্ষার পর আসা আমি আর রিমি অনেক জায়গা থেকে ঘুরে আসি।
আল্লাহ হাফেজ।
রুমে শুয়ে।